তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে হচ্ছে 9টা, 9:30, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। কালকে দেরি থেকে ঘুমিয়েছিলাম, তো তোমরা জানো। আর হচ্ছে কি বলো তো, একটু মানে রাত জেগে কাজ করছিলাম, যাই হোক মোবাইলে অনলাইনে একটু কাজ ছিল। আর এখন ঘুম থেকে উঠে দেখি যে দেখো গড়ি গড়ি বৃষ্টি পড়ছে, আর রিয়া এখনও উঠেনি, রাজিয়া উঠেছে। তো ওকে এখন গিয়ে ডাকবো। আমি মুখটা দেখাচ্ছি না, এই যে দেখো এই মুখটাতে এখানে এখানে মানে জল ঠোসা বেরিয়েছে, তো দেখতে বাজে লাগছে, তাই দেখায়নি। তো তারপরে ঘুম থেকে সব কাজ এখনও আছে, এখনও কিন্তু ঘুম থেকে উঠিনি, রিয়া উঠেনি, আমি উঠে দেখছি সব কাজ পড়ে আছে। আর বাইরে দেখছি বন্ধুরা বৃষ্টি পড়ছে। তো তবুও আমি একটু এখানে হাঁটাহাঁটি করার জন্য এলাম। এইটুকু জায়গা না ভাবলে যেন ভালো লাগে।
তো বন্ধুরা, প্রতিদিনের সকালটা একটু উঠে একটু এই জায়গাটায় হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি না করলে যেন ভালোই লাগে না। তো আজকের থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা চমকে গিয়েছো। হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব। কারণ আমি তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছি কিংবা অনেক ভিডিওতে বলিনি, তারপরেও তোমাদের সবার একটা কমেন্ট ছিল একটা করে যে দিদি তোমার লাইফস্টাইল বলো।
তো আমরা চলে আসলাম ঘরে, আর ওরা কিন্তু এখনো কেউ ওঠেনি।
তো অবশ্য সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি দ্রুত পেয়ে যাবে।
আর মা উঠেও যেহেতু দেরি করে একটু ঘুমিয়েছে, আমার সঙ্গে সঙ্গে রিয়া হচ্ছে ঘুমিয়েছিল, তো ওর সঙ্গে আমার সঙ্গে সেও জেগেছিল।
তো যেটা হচ্ছে, গত 6 বছর আমি যখন বাচ্চা দুটাকে নিয়ে এখানে চলে আসি, তারপরে কিন্তু আমার মানে কি বলবো, আমার বাচ্চাদের, আমার একদম এক কথায় আমার হাজব্যান্ডের পরিবার সঙ্গে, তার আত্মীয় স্বজনের সঙ্গে এই যে আমার দুটো বাচ্চা আছে, কখনোই আর শুধু এখানে না, ঘরে যখন থাকতাম, হ্যাঁ এই ভিডিওটা আমার কেউ দেখলে হয়তো তারা আমাকে অনেক হুমকি দেয়।
তো চলো এখন ডাকবো।
এর আগে এরকম একটা ভিডিও বানিয়েছিলাম আমার অত্যাচার নিয়ে, তো আমাকে অনেকে অনেক হুমকি দিয়েছিল, মানে এত হুমকি দিয়েছিল, সেই কমেন্টগুলো আমি অবশ্য এখনও রেখে দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই দেখাবো। তো যখন বন্ধুরা সত্যি যখন কথাগুলো বলতে যাই, তখন না নিজের অজান্তে যেন চোখে জল চলে আসে। তো আমি যখন ছিলাম এই বাড়ি ওই বাড়ি ছিলাম, একটা হয়তো আমার বাড়ি, তার পাশের বাড়িটা হয়তো আমার ভাসুরের বাড়ি। কখনো যদি কোনো আচার অনুষ্ঠান হতো না, কখনো আমাকে শুধু না, আমার বাচ্চাগুলোকে পর্যন্ত কেউ ডাকতো না, আর যেতেও পারতো না, আর বলতেও না। বিয়ে বলো, শ্রাদ্ধ বাড়ি বলো, বিয়ে বাড়ি বলো, অনুষ্ঠান বলো, যে কোনো অনুষ্ঠান বলো, কখনোই ডাক পেত না। এমনকি যদি যেই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে বাচ্চাগুলো যদি ঘুরে আসতো না, তখন কেউ হাত ধরে বলতো না যে বাচ্চাটাকে একটু খেতে দিব কিংবা বসাবো, এরকম ধরনের। তো অনেক কষ্ট করে আজকে এই ভিডিওটা বললাম, কারণ হঠাৎ করে রিয়াই বলল যে এই অনুষ্ঠানটার জন্য, যে অনুষ্ঠান নিয়ে কথাটা, তো তাই আজকে তোমাদের এই কথাগুলো বলছি। তো সকাল সকাল বাজার নিয়ে নিলাম। তারপরে যেটা বলতে চাইছিলাম, হ্যাঁ, কোনো আচারে অনুষ্ঠানে কখনো কিন্তু বলেনি। আর তারপরে তো যখন তো আমাকে এখানে রেখেই গেল, তারপরে তো আর কোনো প্রশ্নই আসে না। মন থেকে যত আশা, যত ভালোবাসা সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছি। আমি কখনোই ভাবিনি যে আমার কোনো আচারে কোনো অনুষ্ঠানে যাব কিন্তু আমার বাচ্চাগুলো যাবে। তো যাই হোক, এরকম যেহেতু রিয়া বলছিল কালকে যে মা আমরা কোথাও কোনো বিয়ে অনুষ্ঠান খেতে পারিনি, তো তাই ভাবলাম আজকে বিয়ে বাড়ির মতো করে ওদেরকে ঘরেই রান্না করে খাওয়াবো। তো আমি তখন ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলি যে বিয়ে বাড়ি এমনও কি হয় মা, তো এরকম করে এরকম করে খাওয়া দাওয়া হয়। তো তা না হলে সেটা না করে আমি তোমাদেরকে বিয়ে বাড়ির মতো করে ঘরে রান্না করে না হয় ঘরে বসে খাওয়াবো, এরকম বলে অনেক সময় অনেক সান্ত্বনা দিই। কিন্তু তবু তো তারা যথেষ্ট বড় হয়ে গেছে, তারা তো বুঝতে পারে, তাই না, যে বিয়ে বাড়ির অনুষ্ঠানে কেমন খাওয়া দাওয়া কিংবা ঘরে বসে খাবো সেটা কেমন হয়, সব কিছুর মধ্যে কিন্তু অনেকটাই ডিফারেন্স আছে। তো অনেক কষ্টে কথাগুলো আজকে বলছি, যেহেতু যখন বাচ্চাগুলো বলে এই সমস্ত কথাগুলো যখন আমার মনে পড়ে তখনই তোমাদের সামনে শেয়ার করি, না হলে কিন্তু বলার কোনো প্রশ্নই ছিল না। তো বাড়িতে যেখানে বলেনি আর এখান থেকে কেনই বা বলবে, তাই না? গত 6 বছরে বলতে পারবো না যে কোনো আত্মীয় স্বজন কখনো কেউ আমার কি খোঁজ নিয়েছে যে বাচ্চা দুটো কেমন আছে, বেঁচে আছে তারা না মরে গেছে। আমারটা ছাড়ো, কিন্তু আমি তো তাদের মধ্যে কেউ হই না, কিন্তু বাচ্চাগুলা তো হয়, তাদের তো সম্পর্ক, তাদের তো রক্ত বংশের, তাই তার তো একটা টান আছে, তাই না? তা বন্ধুরা কখনো হয়নি এ সমস্ত কিছু। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে আমার পরে কি অত্যাচার হতো, সেখান থেকে আমাকে কিভাবে রেখে গেল। এই ভিডিওটা বানানোর পর আমার অনেক হুমকি এসছে, অনেক বড় বড় কমেন্ট এসছে। হ্যাঁ, কমেন্টগুলো তোমরা দেখতে পাবে না এই কারণেই, কারণ ইউটিউব যদি কখনো কোনো খারাপ কমেন্ট আসে না, সেটা হাইড করে রেখে দেয়, দেখায় না, শুধু আমরাই দেখতে পাবো, আমি দেখতে পাবো। আর না হলে যদি আমিও না দেখি সেটা সেখানেই জমা পড়ে থাকে। তারপরে বন্ধুরা এখানে হচ্ছে সকাল সকাল মানে সবজি বিক্রেতা একটা ঘরে এসেছিল, তো ওখান থেকে নিয়ে নিলাম শাক আর একটা ফুলকপি। তো এখানে মানে বেথে শাক বলতে একটু ছোট্ট মানে একটা মানে আটি, যে তোলা যেমন আটিগুলো হয় না এত ছোট, তো ওই একটার দামই 10 টাকা, তিনটা শাক নিলাম 30 টাকা। তো ওটা কালকে রান্না করব, রেখে দিলাম। তারপরে বিকালে, সকালে তো দুপুরে তো ওদেরকে মাংস ভাত রান্না করে একদম পাতায় করে খাওয়ালাম, কারণ বিয়ে বাড়ির খাওয়া খেতে চেয়েছিল, তাই ওইভাবে আজকে খাওয়ালাম। তারপরে বিকালে বলছে যে মা এখন তো সারাদিনে ঝমঝম বৃষ্টি পড়ছে, তো এখন কি খাবো? বলে গরম গরম কিছু খেতে ইচ্ছা করছে মুচমুচে, তাই এই মানে পেঁয়াজিগুলো ঘরেই বানিয়ে দিলাম। একটা আলু কুচি করে নিয়েছি আর মুসুর ডাল, অর্ধেকটা মুসুর ডাল অর্ধেকটা আলু কুচি করে নিয়ে নিয়েছি, নিয়ে মেখে তারপরে এই হচ্ছে পেঁয়াজিটা বানালাম। যখনই বানানো হলো তখনই রিয়া দেখলাম ঘুমিয়ে গেল। তখন বাজে হচ্ছে 8টা, এখন ঘুমালো তো একবারে 10টায় উঠবে। তো ডাকলাম অনেকক্ষণ কিন্তু উঠলো না, যেহেতু উঠলোই না তো রাজিয়া আর আমি বসে বসে খাচ্ছি। তো আমরাই দুই মা বেটি খেয়ে নিলাম আর ওর জন্য রেখে দিলাম। ও এখন কখন ঘুম থেকে ওঠে তখনই ওকে খেতে দিব। তো এখন আপাতত আমরাই খাই। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে দিলাম। হ্যাঁ, এই কথাগুলো বললাম, এরপরে কিন্তু আমার অনেক কমেন্ট আসবে, আমাকে অনেক হুমকি দিবে কমেন্ট ওদের কথা বলানোর জন্য। কিন্তু তবুও বললাম, কারণ তোমরা অনেকেই অনেক সময় জানতে চাও যে দিদি তোমার লাইফস্টাইল নিয়ে বলো, দিদি তোমার শ্বশুর বাড়ির কথা বলো। আরেকটা দাদা বলেছিল যে তুমি তো মামলা করতে পারো, বাচ্চার খোরপোশ দিবে। তো সেই দাদাটাকে বলবো যে দাদা, সেইখানে আমি কোনো পাত্তাই পাবো না মামলা করতে গেলেও, কারণ ওদের হাতে সব কিছু। আরেকটা সব থেকে বড় কথা বলি, আমি যদি কারো কাছে বলি না যে একটা দাদা একটা আমাকে দরখাস্ত লিখে দেবেন, সেখানেও বলবে যে তোমাকে এখানে 100 টাকা দিতে হবে, কিন্তু সেই টাকাটা দেওয়ার মতো বর্তমান পরিস্থিতি আমার কাছে নেই। লড়তে যাব তো সেখানেও প্রচুর টাকার দরকার, কোথায় যাব, কোন আইনে লড়বো? যেখানেই যাব না কেন সেখানেই শুধু টাকার প্রয়োজন, কিন্তু মেন তো আমার কাছে টাকাটাই নেই। আমি মনে করবো যে টাকাটা আমি ওখানে গিয়ে খরচা করব কেস মামলা লড়াই করতে গিয়ে, সেই টাকাটা দিয়ে অন্তত আমার বাচ্চাগুলো মানুষ হোক, আমি সব সময় এটাই চাই। আর বেশি ঝামেলা করতে চাই না। আমি জানি যুদ্ধ করে দেশ জয় করা যায়, কখনো মানুষের মন জয় করা যায় না। সেখানেই বা কি করব। যদি নিজের থেকে যদি কখনো যদি চায়, যদি কোনোদিনও দয়া হয় তাহলে হবে। তাহলে যদি এখনই বলে আমি এক্ষুনি বাচ্চাগুলোকে দিয়ে দিব, যদি আসতে চায় সেও না করব না, যদি নিতে চায় সেও না করব না। যেখানে গত 6 বছরে একটা দিন পর্যন্ত তার পুরো গোষ্ঠী পর্যন্ত এত বড় কেউ কখনো ফোন করে জানতে চাইলো না যে তার বাচ্চাগুলো কেমন আছে, ভালো আছে কিংবা মন্দ আছে। অত বড় দিনের পর দিন পার হয়ে গেল, বছরে 365 দিন হয়, কিন্তু একে একে 6টা বছর চলে গেল, কখনো কোনোদিনও কেউ খোঁজ নিল না যে কিভাবে আছে, কিভাবে মানুষ করছে, কিভাবে দিন কাটছে, কখনো তো কেউ কোনোদিন খোঁজে নিল না। তারপরে আমি কি করব বলো, তোমরাই বলো। তোমরা অনেকেই অনেক কমেন্ট করে বলো দিদি এটা করো, ওটা করো, ওটা করো, কিন্তু আমি যে একজন মা সব কিছুই করে রেখে দিয়েছি।
সেই যে 7টার সময় ঘুমিয়েছিল, এখন উঠলো। তো ওঠার পরে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর রাজিয়া হচ্ছে ওই যে ওই ঘরটায় পড়ছে। তো আজকে আর বেশি রাত জাগবো না, কারণ অনেক দিন রাত জেগে কাজ করতে হয়, অনেকেই কাজ করি, অনেক কাজ করি যেগুলো তোমাদের বলা হয়নি, তো অবশ্যই বলবো ধীরে ধীরে।
তো যাই হোক, আজকে আর ভাবছি কোনো কাজ বাজ করবো না, তাড়াতাড়ি শুয়ে যাব, কারণ আজকে বৃষ্টি পড়েছে তো। তো এরকম বসে থাকাতেই যেন পুরো শরীরটা যেন মানে ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা পড়েছে বৃষ্টিটা পড়ার জন্য। আর সারাদিনই বৃষ্টি হয়েছে আজকে, তো সেই জন্য ভাবছি বেশি দেরি করব না। তো দুপুরের যেটা ভাত ছিল, এই 10টা 11টার দিকে রান্না করেছিলাম, ভাত তরকারি দুপুরে যা ছিল সেগুলাই এখন খাওয়া হলো। আর ওই যে পেঁয়াজি ভেজেছিলাম, তো রিয়া তো খায়নি, ও খাবে বলে বলেছিল যে আমি খাবো, ওর জন্যই করলাম। তারপরে যখন ওটা রেডি হলো, ও তো শুয়ে গেল, ঘুমিয়ে গেল, ডাকলাম তো উঠলো না। তো এইমাত্র উঠলো, উঠে ও এমনি তো খায়নি, ভাত দিয়ে খেলো, পেঁয়াজিটা ভাত দিয়ে খেলো। বলছি এমনি আর খাবো না, যেহেতু 10টা বেজে গেছে, একবারে ভাতও খেয়ে নেবো। তো ভাত খাওয়া হয়ে গেল কমপ্লিট, ও এখন একটু বসে পড়বে। তো আর বেশিক্ষণ আমি থাকবো না। এই যে মশারি খাটানো হয়ে গেছে, মশারির ভিতর থেকে কথা বলছি তোমাদের সঙ্গে, সব কমপ্লিট। তো এখন শুয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।